আজ একুশে জুন শুক্রবার দশমতম আন্তর্জাতিক যোগ দিবস। একশো সপ্তানব্বইটি দেশে আজ এই দিনটিকে পালন করছে। ঠিক সেইভাবে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের একল অভিযানের উদ্যোগে বলাশপুর ও বাঁধপাড়ার সাধারণ মানুষদেরকে নিয়ে বাঁধপাড়ার মাঠে নানান ধরনের যোগাসন ও প্রাণায়াম করানো হয়। আজকের যোগাসন ও প্রাণায়াম হওয়াতে দুই গ্রামের সাধারণ মানুষের খুব খুশি হয়েছে। যোগাসন ও প্রাণায়াম শিখে কি কি উপকার এই জেনে তাই সামনের দিনগুলোতেও প্রত্যেক দিনই নিজেরা এই যোগাসন ও প্রাণায়াম করবে বলে জানায়। যোগাসন ও প্রাণায়াম করতে দেখা যায় আট থেকে আশি সবাইকে। এতে উপস্থিত ছিল মুর্শিদাবাদ অঞ্চল ভাইস প্রেসিডেন্ট অধীর কুমার সরকার এবং বাংলা সংভাগের একল অভিযানের প্রাথমিকভাবে যোগা প্রশিক্ষক রাজীব গুই, তাছাড়া নবগ্রাম সঞ্জয়ের সঞ্জয় প্রমুখ শ্রীমতী চন্দনা ঘোষ সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণেরা।
বিশ্ব যোগ দিবস একুশে জুন বিশ্ব যোগ দিবস। তো আমরা একল বিদ্যালয়ের যত গ্রামগুলো আছে, যত একল বিদ্যালয়ের বিদ্যালয় আছে, বিদ্যালয় গ্রামে সব জায়গাতে গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় চার লক্ষ গ্রামে আমাদের এই যোগ দিবস পালন হচ্ছে। সেই উদ্দেশ্যে আমরাও এখানে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
কেমন সাড়া পেলেন কেমন?
সারা ভালোই। এখানে আমাদের এইখানকার বিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা তো আছে, তার সঙ্গে গ্রামের লোকেরা ওখানে উপস্থিত হয়েছে। তারাও আজকে এই যোগ দিবসের এবং যোগের গুরুত্বটা এখানে বুঝতে পারল।
আপনার নাম?
আমার নাম অধীর সরকার।
আপনি কে হচ্ছে?
আমি এই যে বাংলা সম্ভাগ একলের বাংলা সম্ভাগের একজন কর্মসমিতির সদস্য, তাছাড়া আমি মুর্শিদাবাদ জেলার ভাইস প্রেসিডেন্ট।
আজকে মূলত তো আমরা সবাই জানি যে বিশ্ব যোগা দিবস। আমরা এও জানি যে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্যে অনেক কিছু অবলম্বন করতে হয়, যেমন ধরুন খাদ্যাভ্যাস ঠিক মতন করতে হয়, ঘুম ঠিক মতন করতে হয়। ঠিক সেরকমভাবে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্যে ব্যায়ামযোগটাও অতটাই গুরুত্বপূর্ণ। তো সেই উদ্দেশ্য নিয়ে আমাদের প্রাচীনতম ভারতবর্ষের যারা পথ প্রদর্শক ছিলেন তারাই আমাদের এই যোগব্যায়ামের উদ্ধৃত করেছিলেন, আর সেখান থেকেই আমরা প্রেরণা পেয়ে এই যোগ দিবস পালন করছি।
কি কি আহ, প্রশিক্ষণ দিলেন আজকে?
আজকে মূলত আমাদের যে সিস্টেম, তাতে বলা হয়েছিল যে তিন ধরনের ব্যায়াম যোগ করানো, দাঁড়িয়ে, বসে এবং শুয়ে। তো তিনটি তিনটি করে ব্যায়াম হলো, তার সঙ্গে কিছু প্রাণায়ামও হলো। ব্যায়ামের মধ্যে যেমন ধরুন তারাসন, তারপরে বৃক্ষাসন, বজ্রাসন, শশকাসন, নৌকা আসন, হলাসন ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে কপালভাতি, ভস্ত্রিকা ইত্যাদি ইত্যাদি দেখানো হলো।
কেমন আগ্রহ দেখলেন গ্রামের মধ্যে?
গ্রামের মানুষ তো এইসব জিনিস দেখলেই একটু আগ্রহ হয়। আমরা যে কারণে এসেছি, মূল লক্ষ্য হলো আমাদের গ্রাম যেন সুস্থ থাকে। গ্রাম সুস্থ থাকলে সমাজ সুস্থ থাকবে, সমাজ সুস্থ থাকলে দেশ সুস্থ থাকবে। এই গ্রামে আমি যা দেখলাম, দুটো গ্রাম থেকে এসেছে, তো বাঁধপাড়ার গ্রামের যে আমি যেটা আমি ঘুরেছি সেটা দেখলাম খুব উৎসাহের মাধ্যমে এটা নিয়েছে এবং এখানে সর্বোপরি সংখ্যাও অনেক ছিল। তো আশা করি আমরা যে লক্ষ্য নিয়ে এসেছি সে লক্ষ্য সফল হবে।
আপনার নাম?
আমার নাম রাজীব গুঁই।
আপনি?
বাংলা সম্ভাগের একল অভিযানের পুরো বাংলা দায়িত্ব নিয়ে কাজ করছি প্রশিক্ষণ বিভাগে, প্রাথমিক শিক্ষা।
Thank you.